নাহিদ এবং আসিফ সাধারণ ছাত্র থেকে মন্ত্রী হয়ে গেল, কি আজব ঘটনা, তাই না? এখন অনেকেই প্রশ্ন তুলছেন যে কিভাবে একজন অদক্ষ লোককে এত বড় মন্ত্রীর পদ দেওয়া হয়েছে, এটা কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসিফ এবং নাহিদকে কিভাবে বা কোন রহস্যের কারণে এভাবে মন্ত্রী বানানো হয়েছে বা তাদের মন্ত্রী হওয়ার আসল রহস্য আপনাদের সাথে আমি উপস্থাপন করব। তো আপনারা যদি এই বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি যদি আসিফ এবং নাহিদের মন্ত্রী হওয়ার ঘটনা জানতে চান তাহলে এর আগে আমাদেরকে অতীত কিছু ঘটনা সম্পর্কে জানতে হবে, অতীত কিছু ইতিহাস সম্পর্কে জানতে হবে। এখন আমরা প্রথমে দেখব উনিশশো সাতচল্লিশ সালের ঘটনা, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। তো এই আন্দোলন বা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় ভারতের কিন্তু সর্বস্তরের মানুষ আন্দোলন করেছিল, যার ফলে কিন্তু ব্রিটিশদের নিকট থেকে ভারতবর্ষ মুক্তি পেয়েছিল। সেখানেও কিন্তু কিছু সংখ্যক লোক নেতৃত্ব দিয়েছিল, তাদের মধ্যে যেমন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ বসু সহ আরও অনেকেই। কিন্তু যখন ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করলো তখন কিন্তু সে মহাত্মা গান্ধী বা নেতাজি সুভাষচন্দ্র বসুকেই ক্ষমতার আসনে দেওয়া হলো বা তারা গুরুত্বপূর্ণ পদে জায়গা পেল। তাহলে দেখেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে কিন্তু সারা ভারতবর্ষের মানুষ আন্দোলন করেছে, কিন্তু সেখানে কি হলো, যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল তাদেরকেই কিন্তু নেতার আসনে বসানো হলো। এরপরে আমরা যদি দেখি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, তো সেখানে কি হয়েছিল, ভাষার জন্য লড়াই হয়েছিল। আর সেখানে কিন্তু পূর্ব বাংলার সর্বস্তরের জনগণ কিন্তু ভাষার জন্য লড়াই করেছিল, কিন্তু সেখানে নেতৃত্ব দিয়েছিল কে বা ওই ভাষা আন্দোলনে শহীদ হয়েছিল কারা? কয়েকটি নাম কিন্তু ইতিহাসে পাতায় লেখা রয়েছে, যেমন রফিক, সালাম, বরকত, জব্বার সহ আরও অনেকেই। সেখানেও কিন্তু সারা দেশের মানুষ আন্দোলন করেছিল, কিন্তু শুধুমাত্র এই চারজনকে মানুষ মনে রেখে গেছে, কারণ তারা এখানে নেতৃত্ব দিয়েছিল। তেমনই করে যদি আমরা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের ঘটনা দেখি, সেখানে কিন্তু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, এম জি উসমানী সাহেব সহ আরও অনেকে নেতৃত্ব দিয়েছিলেন মহান মুক্তিযুদ্ধে। কিন্তু মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম, কিন্তু মহান মুক্তিযুদ্ধে বাংলার সর্বস্তরের জনগণ কিন্তু যুদ্ধ করেছে, লড়াই করেছে। তারপরে কিন্তু পাকিস্তানের থেকে বাংলাদেশের জন্ম হয়েছে, অর্থাৎ সর্বশ্রেণীর মানুষ কিন্তু সেই লড়াই অংশগ্রহণ করেছিল। কিন্তু মহান মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম, শেখ মুজিবুর রহমান দেশের প্রেসিডেন্ট হলো, বা এই বড় বড় যারা নেতৃত্বে ছিলেন, নেতারা ছিলেন, তারা কিন্তু বিভিন্ন পদে আদিষ্ট হলেন। সেখানে কিন্তু সর্বস্তরের মানুষের আসতে পারলেন না। যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে তারাই কিন্তু নেতৃত্বে এসেছে। এবার দেখুন দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল কে? নুরুল হক নূর, রাশেদ এবং তারেক সহ আরও অনেকে। এবং সেখানে সর্বদেশের ছাত্র সাধারণ কিন্তু সেই কোটা বিরোধী আন্দোলনে নেমেছিল এবং তারা সেখানে সফল হয়েছিল। কিন্তু কোটা বিরোধী আন্দোলনের পর সেখান থেকে বা আলোচনা এসেছিল কে? শুধুমাত্র নূর, রাশেদ, তারেক সহ আরও কয়েকজন। কিন্তু যারা সারা দেশের স্কুল কলেজ থেকে যারা আন্দোলন করেছিল তারা কিন্তু কেউ আসেনি, শুধুমাত্র নূর, রাশেদ এবং তারেক রায় ভাইরাল হয়েছিল। তারাও কিন্তু একটা ভালো অবস্থানে রয়েছে এখন, দেশের মানুষ সবাই তাদেরকে চেনে, সম্মান করে, ভালোবাসে। এখন আসুন দুই হাজার সালের কোঠা বিরোধী আন্দোলন পাশাপাশি সরকার পতনের আন্দোলন। তো এই আন্দোলনে কিন্তু সে দেশের সর্বস্তরের মানুষ, সর্বস্তরের স্কুল কলেজের ছাত্র সাহেব সহ সকল শ্রেণীর মানুষ কিন্তু অংশগ্রহণ করেছে এবং এই আন্দোলনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয়জন সমন্বয়ক কিন্তু নেতৃত্ব দিয়েছে। তো এদের মধ্যে কিন্তু নাহিদ, আসিফ এবং সারজিসরা রয়েছে, তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। কোঠা আন্দোলন সফল হয়েছে, সরকার পতনের আন্দোলন সফল হয়েছে এবং নতুন সরকার গঠন হয়েছে। তো যেহেতু এই আন্দোলন বা এদের কারণে যেহেতু সরকার পতন করা সম্ভব হয়েছে, তো যার কারণে এরাই নেতৃত্ব ছিল, তো সেই ফলাফল স্বরূপ তাদেরকে মন্ত্রী বানানো হয়েছে। দুই হাজার চব্বিশ সালের এই সরকার পতনের আন্দোলন বলেন বা কোঠা বিরোধী আন্দোলন যেটাই বলেন, এখানে কিন্তু সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছে, সর্বস্তরের মানুষ লড়াই করেছে, কিন্তু শুধুমাত্র তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে বা তারা এখানে প্রধান ভূমিকা পালন করছে। তো যার কারণে মূলত তাদের মধ্যে থেকে এই দুজনকে মন্ত্রিসভায় নেওয়া হয়েছে বা প্রধান উপদেষ্টা বানানো হয়েছে। এখানে কিন্তু আরো একটা মজার ঘটনা আছে, সেটা কি জানেন? দুই হাজার আঠারো সালে যখন নুরুল হক নূরের নেতৃত্বে কোঠা আন্দোলন হয়েছিল সারা দেশ জুড়ে, সেখানেও কিন্তু এই নাহিদ, আসিফ এবং সারজিসরা ছিল, কিন্তু তারা প্রথম অবস্থানে ছিল না। তারা কিন্তু নূরের সাথে ছিল সে আন্দোলনে, কিন্তু দ্বিতীয় সারিতে ছিল। তো যার কারণে দুই হাজার আঠারো সালে শুধুমাত্র নূর, রাশেদ, তারেক রায় ভাইরাল হয়েছে, আলোচনায় এসেছে, এরা ছিল, কিন্তু এরা কিন্তু তখন চান্স পায় নাই। তো দেখেন দুই হাজার চব্বিশ সালে যখন নেতৃত্ব আসলো, তাদের নেতৃত্বে যখন কোঠা বিরোধী আন্দোলন হলো, তখন কিন্তু তারা প্রথম সারিতে ছিল, প্রথমে সামনে থেকে তারা নেতৃত্ব দিয়েছে। তার কারণে কিন্তু দেখেন দুই হাজার চব্বিশ সালে তারা সামনে এসেছে, হাইলাইট হয়েছে, দেশের সব মানুষ তাদেরকে চেনে, ভালোবাসে, সম্মান করছে এবং তাদেরকে দুজনকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। আমরা অতীত ইতিহাস বা অতীত ঘটনা থেকে যেটা জানতে পারলাম যে যে কোনো আন্দোলনে বা যে কোনো বিষয়ে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সাহসী পদক্ষেপ দেখিয়েছে, সাহস দেখিয়েছে, আন্দোলনকে গতিশীল করেছে এবং এবং সেই আন্দোলনকে সামনের দিকে নিয়ে গেছে, তো সেই আন্দোলনের পরে ফলাফল হিসেবে যারা নেতৃত্বে ছিল তারাই কিন্তু পরবর্তীতে পদ পেয়েছে, পদবি পেয়েছে, ক্ষমতা পেয়েছে বা ভালো একটা পজিশন পেয়েছে। তো সেই হিসাবে যদি আমরা আমাদের দেশের অতীত ইতিহাসগুলো দেখে থাকি, তো সেক্ষেত্রে এটা কিন্তু খুবই একটা সাধারণ বিষয়। তো এই বিষয়গুলো নিয়ে আসলে হিংসা করে বা প্রশ্ন করে লাভ নেই। আমরা অতীত ইতিহাস থেকে জানতে পারছি যারা আন্দোলনে থাকে পরবর্তীতে তারাই কিন্তু সেই ফলাফলটা পায়, পদ পজিশন পেয়ে থাকে। তো সেই হিসেবে দেখা যায় আসিফ এবং নাহিদ তারাও কিন্তু মন্ত্রী হয়েছে। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। তো এই বিষয়ে যদি আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।